আলাইকুম। আমাদের লঞ্চ ও ইসলামের পথে এগিয়ে চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমবি ঈগল ৩, যা চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাচ্ছে এবং পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে সে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ঢাকা থেকে 4:30টায় ছেড়ে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমবি ঈগল ৩, যা বাংলাদেশের ভিতরে সবচেয়ে দ্রুতগামী জাহাজ এমবি ঈগল ৩। Messrs Sheikh brothers navigation co লিমিটেডের একটি বিলাসবহুল নৌযান, যা শুরুতে ঢাকা বগা পটুয়াখালী রুটে সার্ভিস দেয়, তারপরে আইনি জটিলতার কারণে চাঁদপুরে যোগ হয়। এখন সে ঢাকা চাঁদপুর ঢাকা চলাচল করে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।